আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের রেসিপি সর্ষে পার্শে। পার্শে মাছের এই রেসিপি যদি থাকে লাঞ্চ বা ডিনারে গরম গরম ভাতে আর কিছুরই প্রয়োজন হবে না। এটি এতটাই মজা লাগে খেতে। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু পার্শে মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি কিছু মশলা, ছয় সাতটি কাঁচামরিচ, চার কোয়া রসুন, হাফ চা চামচ জিরা, এক চা চামচ সরিষা। এগুলোকে একটু ব্লেন্ড করে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য দিব হাফ চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না সুন্দর একটি কালার চলে আসে। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে সেই ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব এবং পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। এর মধ্যে আরও অ্যাড করব হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একসাথে কষিয়ে নিব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে হবে। এটি এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে একটু নাড়িয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। তারপর ঢাকনা উঠিয়ে কয়েকবার নাড়িয়ে দিব। এভাবে জাল করতে করতে যখন ঝোলটা কমে আসবে এবং তেল ভেসে উঠবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এটি কাঁচা মাছ দিয়ে রান্না করেছি, আপনারা এখানে মাছটা ভেজেও নিতে পারেন, সেটিও ভালো লাগবে। আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে।
আশা করছি আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।